আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? আমার হাতে যে বোতলটা দেখছেন এটা হচ্ছে একটা কাঁচের বোতল, কিন্তু এই বোতলে যে পণ্যটা ছিল এই পণ্যর কাঁচামাল কিন্তু আমাদের দেশে হাজারে হাজারে টন কি টন উৎপাদন হয়, সেটা হচ্ছে সয়াবিন। সয়াবিন এটা হচ্ছে সয়া, যেটা সয়া বলা হয়। এই সয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে বাদামের মতো। কিন্তু আমাদের দেশে আমাদের দেশে আপনার চোরের খনি আছে, কিন্তু উৎপাদনের খনি নাই। মানে এটা যে এই সয়াবিন দিয়ে যে কি উৎপাদন করবে এই মানুষগুলো নাই। কিন্তু মানুষের টাকা, মানুষের ট্যাক্সের টাকা চুরি করবে কিভাবে এই মানুষগুলো আছে। এই সয়াবিন থেকে কি বলে সয়াবিন তেল, সয়াবিন মনে করেন এই যে সয়াবিন আপনার সয়া যেটা জুস, এই জুস, তারপরে আপনার গরুর খাবার, মুরগির খাবার, মানুষের খাবার, মানে বেসন, ফিট, গরু মুরগি, হাঁস মুরগি, ছাগল, এগুলো সবাই সবই সব সব জিনিস থেকেই খাদ্য উৎপাদন হয় সয়াবিন থেকে। এই সব জিনিসেরই, যেমন মানুষের আছে আপনার মানুষের কি বলে বেসন, এই সয়াবিন থেকে। কিন্তু এই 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 সয়াবিন থেকে বাংলাদেশ থেকে তেল বানাতে পারি না, এই সয়াবিন থেকে বাংলাদেশ থেকে জুস বানাতে পারি না, আর সব কিছু করতে পারি, মানুষের নিচে আঙুলও দিতে পারি। বাঙালিরা এমন মানুষ, বাঙালিরা মানুষের পুটকিতে আঙুলও দিতে পারে, কিন্তু এইসব ভালো কাজগুলো করতে পারে না, এসব কাজগুলো করতে পারে না। এই যে এই পণ্যটা, এই পণ্যটা আপনার চার রিঙ্গিত নিয়েছে, মানে বাংলায় একশো বিশ টাকা। তাহলে আপনি যদি এরকম সয়াবিন থেকে জুস বানান, সুন্দর পণ্য বানান, তাহলে কিন্তু এই মানুষ বাংলাদেশে এটা চলবে। আর বাংলাদেশে মানুষ হচ্ছে দুই নম্বর মানুষ, সেই জন্য চলে না। যাই বানাই তার ভিতরে ভেজাল দেয়, কিন্তু এদেশে তা হয় না। এদেশে যেটুকু বানায় মানে আপনার কি বলবো, রিয়েল, এতে কোনো ফেক নেই। এর ভিতরে যেটুকু দেয় সেটুকুই আসলে স মানে যেটা যেই যেইটা দিয়েই উৎপাদন করে সেইটাই হচ্ছে পিওর, এটা পিওর। মানুষের ট্যাক্সের টাকা আমরা চুরি করতে পারি, মানুষের মান সম্মান আমরা নষ্ট করতে পারি, কিন্তু মানুষ যে একটা পণ্য থেকে আরেকটা পণ্য কিভাবে উৎপাদন করবে সেইটা কিন্তু পারি না, এই সেইটা কিন্তু পারি না। বুঝতে পারছেন? তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।